আজকে সেনবাগ উপজেলায় যেভাবে প্রশাসন কর্তৃক বিভিন্ন অভিযানগুলো পরিচালনা করা হয়েছে, আমি মনে করি প্রত্যেকটি বাজারে এই ধরনের অভিযানগুলো আসলে পরিচালনা করা উচিত। তাহলে প্রত্যেকটি ব্যবসায়ী আসলে সতর্ক হবে এবং যাদের দোকানে আসলে ভেজাল পণ্য রয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ পণ্যগুলো রয়েছে, তারা সকলে সতর্ক অবস্থানে চলে যাবে। আপনারা আসলে জেনে খুব খুশি হবেন যে সেনবাগ বাজারে, এটা অনেক বড় একটি বাজার, সেখানে আসলে অভিযানটি পরিচালনা করার মাধ্যমে পুরো উপজেলায় একটি থমথমে পরিস্থিতি আসলে তৈরি হয়েছে। সকলে খুব সতর্কতা অবস্থানে গিয়েছে যে আমাদের বাজারেও জানি কখন চলে আসে। এই যে একটি ভয় ভীতি আসলে মানুষের মধ্যে তৈরি হলো, সেই ভয় ভীতি থেকেই কিন্তু আসলে এই জনগণ আসলে উপকৃত হবে। আমি মনে করি জনগণ, প্রত্যেকটি নাগরিক আসলে চায় যে নিজেদের বাজারের মধ্যে একটি অভিযান পরিচালিত হোক, তাহলে নিজেদের বাজারের পণ্যগুলোর আসলে মান সঠিক হবে এবং প্রত্যেকটি হোটেল এবং দোকানগুলো আসলে সতর্ক অবস্থানে যাবে, যাতে করে অভিযান পরিচালনার সময় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয়। তো আমি সকল দোকানদার ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আপনাদের দোকানে মেয়াদ উত্তীর্ণ পণ্যগুলোকে সরিয়ে ফেলুন এবং দোকানের স্বাস্থ্যসম্মত খাবারগুলোকে তৈরি করুন।